আগামীকাল 3rd November ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআইয়ের প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে রাজ্য কেন্দ্রে গতকাল থেকে আমরা 3 দিনের বই উৎসবের সূচনা করেছি। আজকে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। পাঁচটি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। অভূতপূর্ব সাড়া এই প্রতিযোগিতাকে ঘিরে পরিলক্ষিত হচ্ছে। খুদে যারা শিল্পীরা আছেন, তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং আগামীকালকে বিকাল 5টায় সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান যারা দখল করেছেন, পাঁচটি বিভাগেরই প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পুরস্কার বিতরণ করা হবে। ফলে আমরা সমস্ত অভিভাবক মণ্ডলী, অভিভাবিকা মণ্ডলী সহ যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে আগামীকাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीतें मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, 12 থেকে 26শে অক্টোবর 2025 পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 500 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 75% ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে 20% ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন 100% এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।